নমস্কার বন্ধুরা, আমি Reya, this is all abouts AR। আর আজকে আদির 7 দিনের জন্য আমি কি কি খাবার restore করে রাখছি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। আর এদিকে দেখো, আমি প্রথমেই ওটস নিয়ে নিয়েছি কেলগসের। তো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, সকালবেলা একটুখানি কেক বানিয়েছিলাম। এটা হচ্ছে ইউনিবেক বিস্কুট দিয়ে আমি বানিয়েছিলাম, একটু নতুন বিস্কিট দিয়ে, অন্যরকম বিস্কিট দিয়ে। তো কেকটা বেশ খেতে ভালো হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আর এতটাই মোলায়েম আর স্পঞ্জি হয়েছিল যে কি বলবো। তো এই কেকের রেসিপি যদি তোমরা জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদেরকে দেখাবো। খুবই কম খরচের মধ্যে এটা হয়ে যাবে। খুবই সফট হয়েছিল কেকটা। আর আদির জন্য যে এই 7 দিনের খাবারগুলো আমি restore করে রাখছি, এটা কিন্তু শুধুমাত্র যে 7 দিন চলবে অথবা তার বেশি বা কম এরকমও হতে পারে। তো সেই জন্যই একটা এস্টিমেট করে আমি মোটামুটি 7 দিনের একটা কথা বলেছি। তো আমি কিন্তু আদিকে ওটস যে একই রকমের দিচ্ছি বা একই রকম, ওকে কিন্তু ওটস আমি এক দুটো চেঞ্জ করেও দিয়েছি। মানে কখনো হয়তো কেলগসের দিয়েছি, কখন হয়তো আমি কোয়েকারের ওটস এনেছি, কখনো হয়তো আবার মানে যেটা সাফোলার ওটস হয় সেই ওটসও আমি কিন্তু আদিকে দিয়েছি। তো এখানে আমি ওটসের পাউডার করে নিয়েছি। ওটসটাকে জাস্ট আমি একটু হালকা ড্রাই রোস্ট করে ওটসের পাউডার করে রেখেছি। তো এর আগে আমি যেটা করেছিলাম যে আমি ড্রাই ফ্রুটসের সাথে ওটসটা দিয়েছিলাম। তো এবারে ভাবলাম একটু ডিফারেন্ট করি। তো এবারে আমি ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখে আদিকে দিচ্ছিলাম আলাদা করে। তো এই যে ওটসের প্রিপারেশানটা আমার হয়ে গেল। তারপরেই আমি নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স। তো হ্যাঁ, এখন আদিকে এই নতুন খাবারটা আমি স্টার্ট করেছি। তো এটা হচ্ছে কর্নফ্লেক্স। এই কর্নফ্লেক্সটা আমি এই যে মিক্সিতে নিয়ে নিয়েছি। এরকম গোটা দিলেও আদি খেতে পারে, তবে একটু অসুবিধা হয়। তো সেই জন্য আমি মনে করছি যে এখন ওকে গুঁড়ো করে দেওয়াটাই পারফেক্ট, তো ওর খেতে সুবিধা হয়। তো একবার ব্লেন্ড করে নেওয়ার পর তার মধ্যে আমি কিছুটা মানে দু মুঠো পরিমাণ মুড়ি মিক্স করেছি, তাহলে এটার একটা বাইন্ডিং বেশ সুন্দর আসে আর একটু পেট ভরা মতনও হয়ে যায় এটা। তো টেস্টটাও ভালো লাগে। তো এই যে আমার মানে কর্নফ্লেক্সটা রেডি হয়ে গেছে। কিন্তু তাই বলে আমি যেটা ওকে রোজ খেতে দিই সেটা কিন্তু নয়, হয়তো উইকে আমি দুবার কি তিনবার দিলাম, ব্যাস এরকমভাবেই আমি দিই। কোনো খাবারই ওকে আমি খুব ঘন ঘন দিই না, শুধুমাত্র রুটি আর ভাত ছাড়া।
তারপরে যেটা স্টোর করছি সেটা হচ্ছে সুজি। তো সুজিটা আমি আগে থেকেই ঢেলে রেখে দিয়েছিলাম, তাই প্যাকেটটা আলাদা করে আনা ছিল বলে আপনাদের দেখাচ্ছি। আমি গণেশের সুজিটা ব্যবহার করি, কখনো কখনো হনুমন্তার সুজিটাও আনি। এই যে এই ছোটো একটা কৌটোতে আমি ভরে রেখে দিই, যার মধ্যে দেখতে পাচ্ছ কিছুটা শেষ হয়েছে। তো এই ছিল আদির 7 দিনের কিছু মানে 3 রকমের খাবার, আরও বিভিন্ন রকম খাবার আদি খায়। তো সেদিনে আমরা ওখান থেকে বেরিয়ে একটু মিষ্টির দোকান চলে গিয়েছিলাম, খেয়েছিলাম রসগোল্লা আর নলেন গুড়ের রসগোল্লা, কারণ এখন তো শীতকাল জানো, এগুলো তো মানে মাস্ট। তারপরে আদির জন্য এই জামা কাপড়গুলো আনা হয়েছিল, এই একটা সেট, এটাও মানে ফুল স্লিভ কিন্তু, খুবই সুন্দর এটা দেখতে, আমার বেশ পছন্দ হয়েছিল। তো এই একটা নেওয়া হয়েছিল। আর সেকেন্ড নেওয়া হয়েছিল একটা টুপি। এই টুপিটা খুবই সফট, খুবই নরম, ভেতরটাও ভীষণ নরম, খুবই সফট এটা। এই টুপিটা আর এই একটা নাইট ড্রেসের মতো, এটা খুবই আরামদায়ক। তো এটা আমি ভেবেছিলাম এটা নাইট ড্রেস হিসেবে আদিকে পরাবো। এটা খুবই সুন্দর দেখতে, হালকা কালার। তো এটা নেওয়া হয়েছিল একটা। আর আমি স্পেশালি আদি জামা কাপড়গুলো আমরা মল থেকে কিন্তু কিনি না, ওর বাবা খুব একটা পছন্দ করে না মল থেকে কেনা। তো কখনো কখনো যে কিনি না সেটাও না, কখনো কখনো মল থেকেও জামা কাপড় আদির কেনা হয়। তো বেশিরভাগ আমরা নর্মাল দোকান থেকেই কিনি। আর এইদিকে এই একটা সেট নেওয়া হয়েছিল, এটা ওর বাবার ভীষণ পছন্দ হয়েছিল। এটা হচ্ছে মানে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার জন্য খুবই খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু প্যান্টটা ভীষণ মোটা, এটা একদম স্টাইলিশ। আর এই দিকে একটা নেওয়া হয়েছিল সোয়েটার, এই সোয়েটারটাও কিন্তু ভীষণ নরম, মানে প্যান্টটার থেকেও বেশি, মানে উপরে জামাটা মানে সোয়েটারটা ভীষণ নরম, এটা পুরো।
এখানে বসে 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 খেও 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 করে দাও, খেও খেও করে দাও।
আবার আবার ওকে খেয়াও খেয়াও করে দাও, খেয়াও খেয়াও করে দাও।
আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।